আসসালামু আলাইকুম, টমাস কিচেনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি রাধুনী রেডিমিক্স রোস্ট মশলা দিয়ে রাজকীয় স্বাদে রোস্ট রান্নার রেসিপিটি। আপনারা যারা ঈদে রোস্ট রান্না করতে চাচ্ছেন একবার এই রেসিপিটি দেখে চেষ্টা করতে পারেন। চলুন তাহলে আপনাদেরকে দেখিয়ে দেই আজকের এই রাজকীয় রোস্ট রান্নার রেসিপিটি। চলে যাচ্ছি প্রস্তুত প্রণালীতে। আমি আজকে রোস্টটা ব্রয়লার মুরগি দিয়ে করছি। এখানে আমি দুইটা লেগ পিস নিয়েছি। দুইটা লেগ পিস প্রায় হাফ কেজি পরিমাণে। প্রিয় দর্শক, আজকে আমি রোস্ট রান্না করব রাধুনী রেডিমিক্স রোস্ট মশলা দিয়ে। দেখুন, এর মধ্যে এরকম একটা প্যাকেট থাকে। আমি আজকে হাফ কেজি রান্না করছি, তাই এখান থেকে অর্ধেকটা নিয়ে নিয়েছি। আপনারা 1 কেজি রান্না করলে এখান থেকে পুরো মশলাটা নিয়ে নেবেন। রাধুনী রেডিমিক্স এই মশলাতে 35 গ্রাম থাকে, অর্থাৎ 14 চামচ। আমি যেহেতু হাফ কেজি রান্না করছি, এখানে 7 চামচ ব্যবহার করছি। আমি এখানে 7 চামচ নিয়ে নিয়েছি। দেখুন, আমি মেপে নিয়েছি, যেহেতু হাফ কেজি রান্না করছি 7 চামচ পরিমাণে রেডিমিক্স মশলাটা নিয়ে নিয়েছি। আপনারা 1 কেজি রান্না করলে পুরো প্যাকেটটা নিয়ে নেবেন। আর এখানে নিয়েছি আমি 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আমি একটু পানি দিয়ে গুলিয়ে নিব। আমি হাফ কাপ পানি দিয়ে গুঁড়ো দুধটা গুলিয়ে নিলাম। আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু লিকুইড দুধটা ব্যবহার করতে পারবেন। আর গুঁড়ো দুধটা দিলে কিন্তু দুধটা কেটে যাওয়ার ভয় থাকে না, আর খেতেও কিন্তু ভালো লাগে। এখানে আমি 4-5টা এলাচ নিয়েছি, নিয়েছি 1 পিস পরিমাণে দারচিনি, নিয়েছি 4-5টা লং, সেই সাথে নিয়েছি 1 চামচ মরিচের গুঁড়ো। এখানে আমি নিয়েছি টক দই, আমি 3 টেবিল চামচ পরিমাণে নিয়েছি। আর এখানে আমি আদা রসুন বাটা দিয়েছি 2 চামচ পরিমাণে, আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বাটা। আর আমি আপনাদেরকে মশলাটা তো আগেই দেখিয়ে দিয়েছি। সেই সাথে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে লবণ, তবে লবণটা যদি আমার বেশি লাগে আমি পরে অ্যাড করে দিব। আর আমি এখানে কাজু বাদাম এবং কাঠবাদাম ব্লেন্ড করে নিয়েছি, দুইটা একসাথে ব্লেন্ড করেছি। আমি এখানে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে। আর আমার লাগছে পেঁয়াজ কুচি, আমি এখানে হাফ কাপ থেকে একটু বেশি নিয়েছি। আমি এটা দিয়ে ব্রেস্তা তৈরি করে নেব। এখন আমি প্রথমে এই লেগ পিস দুটাকে একটু লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এভাবে লবণ দিয়ে একটু কিছুক্ষণ ম্যারিনেট করে রাখলে ভিতর পর্যন্ত কিন্তু লবণটা পৌঁছাবে। যেহেতু বড় পিস, সেহেতু আপনারা চেষ্টা করবেন আগে থেকে এভাবে একটু লবণ মেখে নিতে। লবণটা মেখে নেওয়া হয়ে গেল, এটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এখন আমি কিছু মশলা আগে থেকে মেখে রাখবো। তার জন্য এখানে একটা মিক্সিং বোল নিয়ে প্রথমেই আমি এখানে অ্যাড করে দিলাম রোস্ট মশলা, তার সাথে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি টক দই, সাথে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। বাকি যে মশলাগুলো আছে আমি পরে ব্যবহার করব। এখন আমি সবকিছু একসাথে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। মশলাটা সুন্দরভাবে মিক্সড করে নেওয়া হয়ে গেল। এখন চলে যাচ্ছি মূল রান্নায়।
চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। আমি একটু বেশি পরিমাণে সয়াবিন তেল দিয়ে নিয়েছি যাতে বেরেস্তাটা সুন্দরভাবে ভাজা হয়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এভাবে একটু ডুবো তেলে বেরেস্তা ভেজে নিলে বেরেস্তাটা একদম পারফেক্ট হবে। পরবর্তীতে আমি তেলটা উঠিয়ে রেখে বাকি রান্নাটা করে নিব। বেরেস্তা একদম রেডি। দেখেন এরকম কালার হয়ে গেলেই বেরেস্তাটা উঠিয়ে ফেলতে হবে। আমি এখন উঠিয়ে ফেলছি। তেল থেকে পেঁয়াজগুলো সুন্দরভাবে উঠিয়ে নিতে হবে, কারণ আমি এই তেলেই কিন্তু রোস্টটা ভেজে নেব। আর এরকম পেঁয়াজ থেকে গেলে কিন্তু রোস্টটা একদম পুড়ে যাবে, তাই চেষ্টা করবেন সুন্দরভাবে পরিষ্কার করে উঠিয়ে নিতে। কিছুটা তেল আমি উঠিয়ে রেখেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ঘি। এই পর্যায়ে ঘিটা দিয়ে যদি মাংসটা ভেজে নেন তাহলে কিন্তু খেতে বেশি টেস্ট হয়। লেগ পিস দুইটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি চুলার আঁচ রেখেছি হাই হিটে। আমি হাই হিটে রোস্টের পিসগুলো ভেজে নিচ্ছি। হাই হিটে ভেজে নিলে ভিতর থেকে নরম হবে আর উপর থেকে শক্ত থাকবে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। রোস্টের পিস দুটো এভাবে একটু লালচে করে ভেজে নিয়েছি। দেখুন আমি এভাবে রোস্টের পিসগুলো ভেজে নিলাম। এখন আমি কড়াই থেকে তুলে ফেলছি। একই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা মশলাগুলো। এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে যে মশলাটা মিক্সড করে রেখেছিলাম। মিক্সড করা মশলা তেলের মধ্যে দিয়ে আমি এখন কষিয়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন উপর থেকে অনেকটা তেল ভাসতে শুরু করেছে। অ্যাড করে দিলাম আগে থেকে ব্লেন্ড করে নেওয়া বাদাম। একই সাথে অ্যাড করে দিচ্ছি দুধ। সব কিছু নেড়ে চেড়ে আমি আবারও একটু কষিয়ে নিব। একটু ফুটে গেলে তারপর আমি মাংসটা দিয়ে দিব। মশলাটা বলক আসতে শুরু করেছে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা লেগ পিস দুটা। মশলার সাথে একটু নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে নিব। এই পর্যায়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় 2 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। মিডিয়াম আঁচে এখন আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে মাঝে মাঝেই কিন্তু এভাবে একটু নেড়ে দিবেন, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। দেখতে পাচ্ছেন গ্রেভিটা কিন্তু একটু ঘন হতে শুরু করেছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ, সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বেরেস্তা। এখন সবকিছু নেড়ে চেড়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা যত সুন্দর করে কষিয়ে নেবেন রোস্টটা খেতে কিন্তু তত ভালো লাগবে। অলরেডি সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে গিয়েছে। রাধুনী রেডিমিক্স মশলাতে কিন্তু সব ধরনের মশলা দেওয়া থাকে, তারপরেও আমি এক্সট্রা কিছু মশলা ব্যবহার করেছি যাতে খেতে খুবই সুস্বাদু হয়। আমি বিয়ে বাড়ির মতো একদম রাজকীয়ভাবে কিন্তু এই রোস্টটা আজকে রান্না করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা চাইলে একবার চেষ্টা করতে পারেন। আসছে ঈদ, এমন একটা রেসিপি তৈরি করে যদি মেহমানকে আপ্যায়ন করেন আশা করছি আপনার খুব প্রশংসা করবে।
রান্না কিন্তু একদম শেষের দিকে। এই পর্যায়ে আপনারা একটু লবণ টেস্ট করে দেখতে পারেন। আমার লবণটা একদম পারফেক্ট আছে। প্রিয় দর্শক, রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটা নিভিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আমি একটা প্লেটে সার্ভ করে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো ডিশে সার্ভ করে নিতে পারবেন। দেখুন কতটা লোভনীয় লাগছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আপনারা ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আমার চ্যানেলে বিরিয়ানি, কালাভুনা এবং ঈদের অনেক রেসিপি আগে করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে টমাস কিচেনের পাশে থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।